ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দ্রুত আয়োজন করতে চায় বিশ্ববিদ্যালয় প্রশাসন। উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান একথা জানিয়েছেন। তবে কবে কিভাবে নির্বাচন হবে তা নির্ভর করবে অধ্যাপক আবুল কাশেম ফজলুল হকের নেতৃত্বে গঠিত কমিটির প্রতিবেদনের ওপর। এমনিতে ক্যাম্পাসের ছাত্র সংগঠনের মধ্যে গণতান্ত্রিক সহাবস্থানের পরিস্থিতি আছে বলেও মত উপাচার্যের। জাহাঙ্গীর আলম রতনের ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
বাংলাদেশের দ্বিতীয় সংসদ নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ। এখান থেকে বেরিয়ে অনেক ছাত্রনেতাই পরে হাল ধরেছেন জাতীয় পর্যায়ে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তবে নেতৃত্ব গড়ে ওঠার এই সূতিকাগারের দুয়ার খুলছে না গেল ৫ বছর ধরে। ২০১৯ সালের শেষ নির্বাচনের আগে বন্ধ ছিল আরও টানা ২৮ বছর। জুলাই অভ্যুত্থানের পর ছাত্রলীগ বাদে বাকি সব ছাত্র সংগঠন ক্যাম্পাসে যার যার কর্মকাণ্ড পরিচালনা করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবির দ্রুত নির্বাচনের দাবিও তুলেছে প্রশাসনের কাছে। ছাত্রদল ও বাম সংগঠনসমূহ নির্বাচন চাইলেও আগে দাবি কিছু সংস্কারের। এমন অবস্থায় কি ভাবছে বিশ্ববিদ্যালয় প্রশাসন?
বিশ্ববিদ্যালয় আইন এবং কাঠামোর আওতাতেই মুক্তবুদ্ধির চর্চা, গণতান্ত্রিক নেতৃত্বের বিকাশ, এগুলোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আছে। তার ভেতরে ডাকসু একটি। তো আমরা চাই যে এটাকে সক্রিয় করতে।
উপাচার্য জানান, প্রবীণ অধ্যাপক আবুল কাশেম ফজলুল হকের নেতৃত্বে অধ্যাপক তাহমিদা বেগম, অধ্যাপক শামীম রেজা সহ একটি কমিটি করা হয়েছে, যারা সব অংশীজনের সাথে কথা বলে প্রশাসনকে মতামত দিবেন।
চিন্তা করবে সেটা আমরা আশা করছি না, কিন্তু বড় দাগে একটা সমঝোতা আমাদের দরকার, একটা বড় দাগের চুক্তির মতো দরকার। সেজন্যই আমরা তুলনামূলকভাবে সবার কাছে গ্রহণযোগ্য কিছু ভারী মানুষকে এ দায়িত্ব দিয়েছি। অনেক মূল্যবান মতামত তাদের কাছে এসেছে, আমার সাথে নিয়মিত তাদের কথা হচ্ছে, তারা স্বাধীনভাবে কাজ করছেন এবং তারা আমাদেরকে এটা রোড ম্যাপ সম্পর্কে একটা ধারণা দিবেন।
বলেন, এমনিতে ক্রিয়াশীল ছাত্র সংগঠনসমূহ আগের যে কোনো সময়ের তুলনায় সহনশীলভাবে ক্যাম্পাসে নিজেদের কর্মকাণ্ড পরিচালিত করছে, যা নির্বাচন আয়োজনের জন্য ইতিবাচক পরিবেশ তৈরি করছে। Shamima Sultana, Channel 24, Dhaka.